টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন আজকে আমি আপনাদেরকে কী রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আপনারা ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Potato finger বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। সেই প্রেশার কুকারে পাঁচশো মতন আমি আলু দুভাগে কেটে এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। আমি এখানে এই প্রেশার কুকারে এই আলুটাকে মিনিমাম দুটো মতন সিটি মেরে নেব। আপনারা দুটো মতন সিটি অবশ্যই মেরে নেবেন। দুটো আমরা সিটি আলুগুলোতে মেরে নিয়েছি। দেখুন আমাদের আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা একটা কাঁটা চামচের সাহায্যে দেখে নেবেন যে আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। এরপর একটা পাত্রের মধ্যে আলুগুলো নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেবেন। আমি সব আলুগুলো একে একে তুলে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আলুগুলো ঠান্ডা হয়ে গেলে আমি আলুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। এরপর এই আলুগুলোকে একটা গ্রেডারের সাহায্যে ভালোভাবে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা অবশ্যই গ্রেডারের সাহায্যে কিন্তু গ্রেট করে নেবেন। আলুগুলো যদি আপনারা হাতে মাখেন তাহলে কিন্তু ঠিকঠাকভাবে এই প্রসেসটা কিন্তু হবে না, সেই জন্য আপনারা অবশ্যই গ্রেডারের সাহায্যে গ্রেট করে নেবেন। এরপরে আলুগুলো গ্রেট করা হয়ে গেলেই আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো, আর দেবো এক চামচ মতন চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন অরিগ্যানো। আর আমাদের এখানেই লাগবে হাফ চামচ মতন লঙ্কা গুঁড়ো ঝালের জন্য, আর দিয়ে দিলাম কিছুটা ধনে গুঁড়ো হাফ চামচ মতন। আর এখানে স্বাদ অনুসারে আমি লবণ দিয়ে দিলাম। আর আমাদের কিছুটা লেবুর রস লাগবে, তাই আমি কিছুটা লেবুর রস দিয়ে দিলাম। এরপর এই মিশ্রণটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা একটু সময় নিয়ে ভালোভাবে এই আলুটাকে মাখিয়ে নেবেন। আলুটা মোটামুটি মাখা হয়ে গেলেই এরপর আমি দিয়ে দিলাম কিছুটা গরম মশলা আর দু চামচ মতন কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দিয়ে আপনাদেরকে এই আলুটা আবারও ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে।
আমি এখানে আলুগুলোকে ভালোভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। দেখুন আলুগুলো কত সুন্দর একটু সফট সফট হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে ফিঙ্গারের শেপ দেব, সেই জন্য প্রথমে আমি কিছুটা তেল লাগিয়ে দিলাম হাতের তালুতে। এরপর ঠিক আমি এতটা পরিমাণ আমি আলু নিয়ে নিচ্ছি। এরপর হাতের সাহায্যে আমি ঠিক ফিঙ্গারের মতন আলুগুলোকে শেপ করে নিচ্ছি। আপনারা একটু সময় নিয়ে এই আলুগুলোকে ফিঙ্গারের মতন শেপ করে নেবেন। তারপর ঠিক এইরকমভাবে একটা কাঠের বোর্ড কিংবা যে কোনো বোর্ডের মাধ্যমে ঠিক এইরকমভাবে আপনারা ফিঙ্গারের মতন শেপ করে নেবেন। একটু সময় নিয়ে ধৈর্য ধরে আপনারা করবেন, একটু সময় লাগবে এটা জিনিসটা করতে। দেখুন আমি আপনাদেরকে করে দেখাচ্ছি, এইরকমভাবে আপনারা ফলো করবেন। আশা করছি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর আমাদের এই ফিঙ্গারটা তৈরি হয়ে গেছে। এরপর আমি একে একে আপনাদেরকে আরও বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। ঠিক এইরকমভাবে ধীরে সুস্থে আপনারা এই প্রসেসটা ফলো করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হয়ে যাবে। দেখুন কত সুন্দর আমাদের এই ফিঙ্গারগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে আরও বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। আপনারা ঠিক এইরকমভাবে আস্তে আস্তে হাতে প্রথমে একটু গোল করে নেবেন, তারপর লম্বা শেপ দিয়ে ঠিক এইরকমভাবে একটা বোর্ডের মাধ্যমে ঠিক এইরকম ফিঙ্গারের শেপ দিয়ে দেবেন। তাহলে কিন্তু আপনাদের খুব সুন্দর এই potato finger কিন্তু তৈরি হয়ে যাবে। আমি একে একেই সব ফিঙ্গারগুলো বানিয়ে নিয়েছি। এরপর আমরা তেলে ভাজবো, সেই জন্য সর্বপ্রথমেই আমি এখানে প্যানে কিছুটা তেল দিয়েছিলাম গরম করার জন্য। কিছুটা গরম হয়ে গেলেই আমি এই তেলের মধ্যে আমি একে একে এই ফিঙ্গারগুলো ছেড়ে দেব। আপনারা মনে রাখবেন এইখানে ভালোভাবে কিন্তু একটু তেলটা হিট করে নেবেন, কারণ যদি আপনারা লো ফ্লেমে কিংবা কিংবা এই তেলটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু আলুগুলো ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই ভালোভাবে তেলটা কিন্তু হিট করে নেবেন। এরপর একে একে আমি সবগুলোকেই ভালোভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটে তুলে নিচ্ছি।
প্লেটে তুলে নিলেই আপনাদের কিন্তু এই potato finger কিন্তু তৈরি হয়ে যাবে। আমাদের এই potato finger recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।